কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম দুর্গাং শিবাং শান্তিকরী ব্রহ্মাণি ব্রহ্মণং প্রিয়াং।
সর্বলোক প্রণেতিঞ্চ প্রণমামি সদা শিবাং মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরী বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামাংশ দেহি মে। দুর্গতারিণী দুর্গে তং সর্ব অশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নমো শরণাগত দীনার্ত পরিত্রাণাং পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম তোমার শরণাগত যেন আমি হই, তোমার প্রসাদে যেন রক্ষা আমি পাই, তাই আমি বারবার তোমাকে জানাই, রক্ষা করো রক্ষা করো, আর কেহ নাই। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যদ পূজা অর্চিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। নমো পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি।
শ্বেতায় নমঃ, এতে গন্ধপুষ্পে নমঃ, ওম নলিনায় নমঃ, এতে গন্ধপুষ্পে কৃষ্ণায় নমঃ, এতে গন্ধপুষ্পে তীব্রায় নমঃ, এতে গন্ধপুষ্পে ত্রিবেন্দ্রয় নমঃ, এতে গন্ধপুষ্পে নমঃ রুচিরায় নমঃ, এতে গন্ধপুষ্পে নমঃ, ওম নমঃ, ওম জালাঙ্গে নমঃ, এতে গন্ধপুষ্পে বং ব্রহ্মাসনায় নমঃ, এতে গন্ধপুষ্পে নমঃ, ওম নমঃ, ওম বাগীশ্বরী, ওম বাগেশ্বরী মৃত্যু স্নাতমে পরিলোচনাম বাগেশ্বরী অসংযুক্তাং ক্ষীরা ভাব সমন্বিতাং, ওম হ্রিং বাগেশ্বরী সহিত বাগেশ্বরী নমঃ। ওম নমঃ, ওম এষো পদ্মকর্মদশ বাগেশ্বরী সহিত বাগেশ্বরী নমঃ, এষো দীপায় বাগেশ্বরী সহিত বাগেশ্বরী নমঃ, এষো আর্য হবি নৈবেদ্যম। ওম নমঃ বাগেশ্বরী সহিত বাগেশ্বর্যায় নমঃ। ওম নমঃ এতে গন্ধপুষ্পে নমঃ, ওম এতে গন্ধপুষ্পে অগ্নয় নমঃ। ওম এষ পিঙ্গল ভ্রু পুষ্প কেশক্ষ পিঙ্গল পুষ্প কেশক্ষ পিনক সর্বগুণ সর্বস্ব সর্ব সুদ্রান্তি সাক্ষাৎ শুক্লান্তি গন্ধপুষ্পে নমঃ প্রতিমা। ওম নমঃ। ওম নমঃ। ওম নমঃ। সর্বত কর্ম ওম অগ্নির্ স্বাহা। ওম নমঃ। ওম নমঃ। ওম ক্রিং ওম বৌষট ওম অস্ত্রায় ফট। ওম ক্রিং ওম প্রবাদ অগ্নি প্রহীন অগ্নি দূরং রাজ্যং প্রবাহ। ওম হুং ফট প্রবাদ স্বাহা। ওম নমঃ। ওম ইয়ে ওই মিতর জাতবেদা দেবভ্য হব্যং ভবতর্পণ। ওম ভূ ভুবস্বর ওম ফট ওম হুং ওম রং ওম নমঃ। ওম হ্রিং বুন্দিমুক্তয়ে স্বাহা। ওম নমঃ। ওম সর্বলোকানি তাদন্ত সর্বশক্তি শিরোমুখ বিশ্বরূপ মহাবিঘ্ন সর্বকর্মেষু। ওম নমঃ। ওম নমঃ। ওম চিতপিঙ্গল হন হন দহ পচ পচ সর্বজ্ঞাপয় স্বাহা। ওম চিতপিঙ্গল হন হন দহ দহ পচ পচ সর্বজ্ঞাপয় স্বাহা। ওম চিতপিঙ্গল হন হন দহ দহ পচ পচ সর্বজ্ঞাপয় স্বাহা। ওম ভূ স্বাহা ইদম অগ্নেয়। ওম ভুব স্বাহা ইদম বায়ুবেয়। ওম স স্বাহা ইদম সূর্যায়। ওম প্রজাপতি ঋষি জ্যোতি ছন্দ প্রভৃতি দেবতা ন্যস্ত সমস্ত মহাব্যায়াতি ভাবে বিনিয়োগ। ওম ভূর্ভুবস্ব স্বাহা অগ্নি বায়ু সূর্যায়। ওম নমঃ। ওম অগ্নিং প্রজ্বলিতং বন্দে জাতবেদং হুতাশনং সুবর্ণ বর্ণ অমলং সমিদ্ধং বিশ্বতোমুখং অগ্নেত্তং শ্রীমদ্দক্ষিণকালিকামাসি। ওম বিশ্বমুখ জাতবেদয়াবহ লৈতাত্ম সর্বকর্মাণি সাধয়ে সাধয়ে সা নমঃ। ওম এতে গন্ধপুষ্পে পস্তাভ্য অস্তু নিধিভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ। ওম ইন্দ্রাদি লোকপালেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ধ্বজাদ্য শাস্ত্রেভ্য নমঃ।
ইদম অগ্নেয় ওম নমঃ ওম সোমায় স্বাহা, ইদম সোমায় ওম অগ্নে সোমাধ্যায় স্বাহা, ইদম অগ্নে সোমাধ্যায় ওম সোমায় ওম নমঃ ভূ স্বাহা, ইদম অগ্নেয় ওম ভুব স্বাহা, ইদম বায়বে ওম স্বাহা, ইদম সূর্যায় ওম ভূর্ভুবস্ব স্বাহা, ইদম অগ্নিবায়ু সূর্যায় ওম বৈশ্বানর যত বেদয়া বহু সর্বকর্মাণি সাধয়ে সাধয়ে স্বাহা। ওম বৈশ্বানর জাত বেদয়া বহু সর্বকর্মাণি সাধয়ে সাধয়ে স্বাহা। ওম বৈশ্বানর জাত বেদয়া বহু সর্বকর্মাণি সাধয়ে সাধয়ে। ওম এতে গন্ধপুষ্পে নমঃ। ওম নমঃ ক্লীং ওম ক্লীং স্বাহা, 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 ওম ক্লীং স্বাহা। ওম ক্লীং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই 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 স্বাহা ওই স্বাহা। ওম ক্লীং শ্রীমদ্ দক্ষিণা কালিকা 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 ওই স্বাহা। ওম ভূ স্বাহা ইদম অগ্নেয় ওম ভুব স্বাহা ইদম বায়বে ওম স স্বাহা ইদম সূর্যায় ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদম অগ্নিবায়ু সূর্যায়। ওম বং তস্মৈ নমঃ। ওম বং তস্মৈ নমঃ। বিল্লপত্র নমঃ, মিষ্টি নমঃ, বিল্লপত্র নমঃ, এতে গন্ধপুষ্পে নমঃ, বিপত্র দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় বিল্লপত্র নমঃ। ওম নমঃ মহাকাল ভৈরব ঋষায় নমঃ। ওম নমঃ। ওম বিষ্ণু বিষ্ণুরহং গচ্ছ তদ্ ভাদ্র মাসে সিংহ রাশিস্থে ভাস্করে কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথৌ কৌশিক অমাবস্যা তিথৌ কৌশিক গোত্রস্য গোত্র দেবশর্মা কাশ্যপ গোত্রস্য সপরিবারস্য সাদর পুত্রস্য শ্রী অমিতাভ রায় মহোদয়স্য শ্রী শ্রী দক্ষিণা কালিকা পূজা কর্মাণি ভুক্ত হোম কর্মণি শ্রী শ্রী ওম ওম ক্রোম জাং রাং লাং বাং আং ক্রোম মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রীং ফট স্বাহা। মন্ত্রেণ পুস্তকেন পুস্তকেন যত কার্য বিল্লপত্র হোম কর্মাণং করিষ্যামি। ওম নমঃ ওম ওম ক্রোম জাং রাং লাং বাং আং ক্রোম মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রীং হুম ফট মহাকাল ভৈরবায় স্বাহা। ওম নমঃ ওম ওম নমঃ ওম ওম ক্রোম জাং লাং লাং বাং আং ক্রোম মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রীং হুম ফট মহাকাল ভৈরবায় স্বাহা। ওম নমঃ ওম ওম ক্রোম জাং লাং লাং বাং আং ক্রোম মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রীং হুম ফট মহাকাল ভৈরবায় স্বাহা। ওম নমঃ ওম ক্রোম জাং লাং লাং বাং আং ক্রোম মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রীং হুম ফট মহাকাল ভৈরবায় স্বাহা।
আমি নিচেই আছি, আমি নিচেই আছি।
দিয়ে দাও, দিয়ে দাও।
তুমি ভিতরে এসো, কোথায় তুমি? তুমি ভিতরে এসো। হ্যাঁ, ভিতরে এসো।
ওম চতুর্বদন শতমস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানিষ্ঠ সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে স্বাহা। এবার সবাই মিলে বলতে পারেন, বলুন ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন মা কৌশিকী কালীর পূজা আরাধনা এবং হোমযজ্ঞ সবিস্তারে আমি আপনাদের কাছে উপস্থাপন করলাম। আশা করি এই পূজা বিধি এবং অর্চনা আপনাদের অত্যন্ত মনোহর লেগেছে। জগজ্জননী মায়ের কাছে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ধন্যবাদ।